আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাম তখন ডাকতে বললেন, একজন পুত্র সন্তান অথচ দুইজন মা কেমন করে হয়, এটা তো সম্ভব নয়। অবশ্যই একজন মা আছে, এই মাকে বের করার দরকার আছে। এই জন্য করে সুলাইমান আলাইহিস সালাম তখন ডাকতে বললেন, আমার আদালতে বিচার হলো, আমি সন্তানটাকে এমন ভাবে বিচার করে দিতে চাই, নাই বিচার করতে চাই, আমি সন্তানটাকে কেটে সমান অংশ করে দুইজনকে দুই টুকরা করে ভাগ করে দেব। সুবহানাল্লাহ। এখন যে ভুয়া মা, নকল মা, ওই যে ডুপ্লিকেট মা, বড় স্ত্রী তখন ডাকতে বলতে যে জাহাপনা, দুই টুকরা কেন, চার টুকরা করে হলো আমার এই ভাগ ঠিকঠাক মতো বুঝিয়ে দেন। বুঝেননি? বুঝেননি? মানে জিনিস তো না, ওকে মায়া লাগবে, মায়া লাগবে। ভাগ করে হলেও দেন, কেটে হলেও আমার সন্তানটা দিয়ে দেয়। আর এদিকে ছোট স্ত্রী তখন কাঁদতেছে, ছোট স্ত্রী কাঁদতেছে আর ডাকতে বলছে, জাহাপনা, আপনি সন্তানটাকে কাটবেন না, সন্তানটাকে আপনি কাটবেন না, সন্তানটাকে মারার কোনো দরকার নাই, আমার সন্তান দরকার নাই, আপনি সন্তানটা ওর কোলের মধ্যে দেন, সন্তানটা ওর কাছেই থাক, তারপরে সন্তানটা জীবিত বেঁচে থাকুক। যেরকম আল্লাহ। আমি আমার বাংলাদেশে দেখেছি, আমাদের এলাকায় দেখেছি যে ওর ঘরের সন্তানের জ্বর হয়েছে, মাথায় জল পট্টি দিতেছে, পানি ঢালতেছে, পাশের বাড়িটা খেলাধুলা করতেছে। ও তখন চিন্তা করে আমারটা জ্বর হয়েছে, তোরটার কলেরা হয় নাকি? আপনাদের এলাকার কথা কই নাই, কিন্তু আমি আমার এলাকার কথা বলবো যে আপনাদের এলাকায় নাই। সম্মানিত ভাইয়েরা আমার, এমন সিচুয়েশনে হযরত সুলাইমান আলাইহিস সালাম বিচারটা কি করলেন একটু দেখুন। সম্মানিত ভাইয়েরা আমার, এই কথা বলি হযরত সুলাইমান আলাইহিস সালাম এই কথা যখন বললেন যে সন্তানকে দুইজনকে দুই টুকরা করে ভাগ করে দেব, এই কথা যখন বললেন সঙ্গে সঙ্গে গিয়ে আল্লাহর বান্দী ছোট স্ত্রী ডাকতে বলছে, যাব না, আমার সন্তান লাগবে না, সন্তান আমার লাগবে না, সন্তানটা আপনি তাকিয়ে দিয়ে দেন, এই সন্তান আমার দরকার নাই, সন্তানটা আপনি তাকিয়ে দিয়ে দেন। আমার ভাইরা সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম বিচক্ষণতার সাথে লক্ষ্য করে দেখছেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম আস্তে করে সন্তানটাকে আস্তে করে ছোট স্ত্রী কোলের মধ্যে সন্তানকে উপহার হিসেবে দিয়ে দিলেন। আর দাউদ আলাইহিস সালামকে ডাকতে বলেন, আব্বা জান, এই যে দেখুন, ইনি হলেন আসল মা, ছোট স্ত্রী হলো আসল মা। আসল মা কখনো কোনোদিন সন্তানের খারাপ চাই না, খারাপ চাই। আসল মা কখনো কোনোদিন সন্তানের খারাপ চায় না। আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাম বিচার করে দিলেন, দাউদ আলাইহিস সালাম অ্যাস্টনিশড হয়ে গেলেন। এই হলো দাউদ সুলাইমান আলাইহিস সালামের জ্ঞানের ছোট্ট কথা। এবার আলোচনার মধ্যে ফিরে আসি, ব্যাক টু the point. হযরত জিবরাইল আলাইহিস সালামের বাক্সের কথা মনে আছে না ভুলে গেছেন? আচ্ছা মনে আছে? এবার বাক্সের মধ্যে হাত লাগাই। ভাইরা আমার, 19 নম্বর সন্তান দাউদ নবীর 19 নম্বর সন্তানের নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালামকে ডাকতে বলেন, বাবা সুলাইমান, বলো তো দেখি, এই যে তালা বন্ধ করা বাক্সটা দেখা যায়, তালা বন্ধ করে বাক্সটার মধ্যে কি জিনিস আছে? সুলাইমান আলাইহিস সালাম ডাকতে বললেন, আব্বা জান, কয়েকটা মুহূর্ত কয়েকটা মিনিট সময় আপনি আমাকে দিয়ে দেন। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তালা বন্ধ বাক্স নাজিল করে দিয়েছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আপনার ছেলে সুলাইমান একটু সরাসরি যোগাযোগ করে দেখতে চাই। কিছুক্ষণ পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাকতে বলেন, আব্বা জান, এই যে তালা বন্ধ বাক্সটা দেখা যায়, তালা বন্ধ করা বাক্সটার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার কুদরতি পার্লামেন্ট থেকে আল্লাহ পাক বাক্সের মধ্যে তিনটা জিনিস দান করে দিয়েছেন। জোরে কোন কয়টা? আরেকটু জোরে কোন কয়টা? দাউদ আলাইহিস সালাম অ্যাস্টনিশড হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বা জান, বাক্সটার মধ্যে তিনটা জিনিস আছে, আসলে কি তিনটা জিনিস আছে আমাদের জানার দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, তিনটা জিনিস আছে। সুলাইমান আলাইহিস সালাম বলেন, আব্বা জান, এই তালা বন্ধ করা বাক্সটার মধ্যে একটা আংটি আছে, 2 নম্বরে একটা লাঠি আছে, আর 3 নম্বরে আমি সুলাইমান যখন দেশের প্রেসিডেন্ট, এই দেশের বাদশা যখন হয়ে যাব, দেশটা কেমন করে চলবে, দেশ পরিচালনা করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সহিফা নামক কিছু কিতাব বাক্সটার মধ্যে স্বয়ং আল্লাহ নিজেই দিয়ে দিয়েছে। আর একটু জোরে শুনে কন্যা সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, দাউদ আলাইহিস সালাম যখন বাক্স খুললেন, দাউদ আলাইহিস সালাম বাক্সটা খোলার পরে নজর করে দেখলেন সুলাইমান আলাইহিস সালাম যে কথাগুলো বলেছে, তিনটা জিনিসের ব্যাখ্যা দিয়েছে, তিনটা জিনিসের কথা বলেছেন, এই তিনটা জিনিসের সাথে তার কথাটা মিলে গিয়েছে। দাউদ আলাইহিস সালাম আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে ওই বিরাট বড় দেশের বাদশা হযরত সুলাইমান আলাইহিস সালামকে তিনি বানিয়ে দিয়েছে। সুলাইমান আলাইহিস সালামের কেমন ইলম ছিল, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এত ভাষা শিক্ষা দিয়েছিলেন, দুনিয়ার যত ভাষা ছিল আছে সব ভাষায় সুলাইমান আলাইহিস সালাম কথা বলতে পারতেন। শুধু মানুষ না, জিন, পশু পাখি, পিঁপড়া, হাতি, ঘোড়া যা আছে সবার সাথে সুলাইমান আলাইহিস সালাম কথা বলতে পারতেন, সুন্দর করে ভাষাতে কথা বলতে পারতেন। এমন যোগ্যতা, এমন ইলম আল্লাহ পাক সুলাইমান নবীকে দান করে দিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, কান লাগান, সুলাইমান আলাইহিস সালাম যখন দেশের বাদশা হয়ে গেলেন, সুলাইমান আলাইহিস সালামের সৈন্যবাহিনী ছিল মানুষের মধ্যে, জিনের মধ্যে, পশু পাখির মধ্যে, ইনসানের মধ্যে, বিভিন্ন শ্রেণীর মানুষ সুলাইমান আলাইহিস সালামের সৈন্য সামন্তের মধ্যে ছিল।
ভাইরা আমার, আপনারা কষ্ট পাচ্ছেন, আপনারা কষ্ট পাচ্ছেন ভাই, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা মেহেরবানি করে আমি অনুরোধ করছি, আমি খুব বেশি লম্বা করতে চাই না, কষ্ট আপনাদেরকে দিতে চাই না। ওঠাউঠি না করে আমরা একদম এখান থেকে সকলে মিলে একসাথে চলে যাবো ইনশাল্লাহ। ওঠাউঠি করা যাবে? খাইছেন তো ইনশাল্লাহ, খাওয়া তো হয়ে গেছে নাকি? যাক, আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, বলেন আমিন, বলেন আমিন। আর অনেক ভারী রাত আমাকে উঠানো হয়েছে, অনেক গভীর রাতে তুলেছেন আপনারা, তো যাই হোক, এটা যাই হোক যেভাবে হোক হয়ে গেছে, আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুক। সুলাইমান আলাইহিস সালামের আমি কথা বলছিলাম, হযরত সুলাইমান আলাইহিস সালামের সৈন্য সামন্ত ছিল মানুষের মধ্যে, জিনের মধ্যে, হাতির মধ্যে, বাঘের মধ্যে, পিঁপড়ার মধ্যে, সিংহের মধ্যে, বিভিন্ন শ্রেণীর সৈন্য সামন্ত হযরত সুলাইমান আলাইহিস সালামের নিয়ন্ত্রণ ছিল। জোরে সোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা যদি সময় দেন তাহলে আমি আপনাদেরকে প্রাণ ভরে আলোচনা শোনাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু কান লাগান। সুলাইমান আলাইহিস সালামের সৈন্য সামন্ত ছিল জিন, ইনসান, পশু পাখির মধ্যে। সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, যেহেতু আমি বিরাট বড় একটা দেশের প্রেসিডেন্ট হয়ে গিয়েছি, আমার জন্য একটা সিংহাসন বানাবার দরকার আছে। এই জন্য তিনি তার সৈন্য সামন্ত যা ছিল সকলকে তিনি ডাক দিতে লাগলেন। এ ভাই, আপনারা উঠাউঠি করতেছেন না? আরে এরকম করলে তো আমি চলে যাব ভাই, কষ্ট দিচ্ছেন আমাকে। আমি বারবার রিকোয়েস্ট করছি, বারবার কথা বলতেছি আর রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, কিন্তু আপনারা শুনতেছেন না। মাঝে মাঝে দেখতেছি উঠতেছেন, মাঝে মাঝে দেখতেছি উঠতেছেন। এটা তো মজলিস না, এটা কোরআনের একটা মজলিসে আমরা বসেছি। এটা হইচই হই হুল্লোড় করার জায়গা নয়। এটা কোরআন সামনে নিয়ে বসেছে কোরআনের কথা বলার জন্য। ভিতরে আমি আলোচনায় ঢুকতেছি আস্তে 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 করে, কিন্তু আপনারা এরকম উঠাউঠি করতেছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অনুরোধের ভাষায় বলছি, মেহেরবানি করে কেউ আমাকে কষ্ট দেবেন না, কেউ উঠবেন না, সকলেই বসে থাকুন, কোরআন থেকে আলোচনা করছি ইনশাআল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের সৈন্য সামন্ত ছিল মানুষের মধ্যে, জিনের মধ্যে, হাতির মধ্যে, সিংহের মধ্যে, বাঘের মধ্যে। এবার কান লাগান সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম যখন তিনি চলাফেরা করতেন, সামনে থাকতো 5000 মানুষ, পেছনে থাকতো 5000 জিন, এই পাশে থাকতো 5000 বাঘ, এই পাশে থাকতো 5000 ভাল্লুক, 20,000 20,000 সৈন্য সামন্ত নিয়ে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম চলাফেরা করতেন, তিনি ঘোরাফেরা করতেন। আমার প্রিয় ভাইয়েরা, সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন আমার জন্য একটা সিংহাসন বানাবার দরকার আছে। এই চিন্তা ভাবনা যখন তিনি করলেন, তিনি তখন তার সৈন্য সামন্ত সবগুলোকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে মানুষের মধ্যে যারা ছিল তাদেরকে ডাক দিলেন, জিনের মধ্যে যারা ছিল তাদেরকে ডাক দিলেন, পশু পাখি যা ছিল সবাইকে তিনি ডাক দিলেন। কোরআনের মধ্যে আল্লাহ সব কাহিনীটা বর্ণনা করে দিয়েছে। আমার ভাইরা, সবগুলোকে তিনি ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বললেন, ও আমার সৈন্য সামন্ত মানুষ, জিন, ইনসান, পশু পাখি যে আছো, যেখান থেকে পারো স্বর্ণ মণি মুক্তা লুলু পিলু হীরা রত্ন জহরত যে যা পারো উঠায় নিয়ে আসো। আমি পয়গম্বর সুলাইমান আমার জন্য বিরাট বড় একটা সিংহাসন বানাবার দরকার আছে। আমার ভাইরা যারা মাটির নিচে যেতে পারলো, সৈন্য সামন্তের ভিতরে যারা মাটির তলে যেতে পারলো সেখান থেকে স্বর্ণ রত্ন যে উঠায় নিয়ে আসলো, যারা পানির তলাতে যেতে পারলো সেখান থেকে উঠায় নিয়ে আসলো, যারা আকাশে উঠতে পারলো সেখান থেকে নিয়ে আসলো, যে যতটুকু পারলো যা পারলো সবগুলো তারা উঠায় নিয়ে চলে আসলো। সুলাইমান আলাইহিস সালামের সামনে সোনামণি মুক্তা স্তূপ হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা আমার, এবার সোনামণি মুক্তা হীরা রত্নরাজি যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে স্তূপ হয়ে গেল, সুলাইমান আলাইহিস সালাম তখন সঙ্গে সঙ্গে জিনদেরকে অর্ডার করে দিলেন, জিনদেরকে নির্দেশ করে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার জিনেরা, তোমরা একটা সিংহাসন তৈরি করে দাও। জিনেরা একটা সিংহাসন বানানো শুরু করে দিল। আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালামের জিনেরা যে সিংহাসনটা বানিয়েছিল, এই সিংহাসনটা ছিল 6 মাইল লম্বা, 3 মাইল প্রস্থ। যেরকম সুবহানাল্লাহ। এই সিংহাসনের আকৃতি প্রকৃতি কেমন ছিল আমি আপনাদেরকে কোরআনের আয়াত আয়াত বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইরা, যেহেতু এই মজলিসটাই জলসাটা দেওয়া হয়েছে, আজকে অন্যদিকে গল্পে জলসাটা দেওয়া হয়েছে, তার আগে আমি হজবিবি ডাঙ্গা মাদ্রাসার জন্য অন্যদিকে গল্পে জলসাটা দেওয়া হয়েছে। আপনাদের কাছ থেকে আমি একটু কিছু চেয়ে নিতে চাই। আমার ভাইরা, অনেক অনেক হুজুরকে আপনারা দিয়েছেন, আমি বিদেশি মানুষ, মুসাফির হালতে আছি, আমি আপনাদের জন্য কাজ করে একটু দোয়া করতে চাই। আমার হাতে সিমেন্ট পারেন, টাকা পারেন, যে যতটুকু পারবেন আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য একটু দান করে দিয়ে যাবেন ভাইজান। মেহেরবানি করে কেউ উঠবেন না ভাই, উঠবেন না, যে দেখি কালেকশনের দিকে চলে যায় লোক লোক উঠাউঠি করে। আমার ভাইরা, যতটুকু পারবেন আল্লাহর দ্বীনের জন্য 1000, 5000, 1000, 2000, 3000, 5500 টাকা, এক ভাগ সিমেন্ট, এক মন ধান, 2 মন ধান, 3 মন ধান, এরকম করে একটু দিয়ে যান। তারপর আমরা আখিরে দোয়া করে সকলে মিলে একসাথে বিদায় হব। এই আলোচনাটা আমি রাখবো ইনশাআল্লাহ, আলোচনাটা করার চেষ্টা করব। একটু প্রাণ খুলে যতটুকু পারবেন আল্লাহর দ্বীনের জন্য দিয়ে যান। ভাই, আমি অনুরোধ করছি ভাই, সেই কালেকশনের দিকে যাচ্ছি মনে করতেছেন ও হুজুর বুজুর ওয়াজ শেষ করে দিয়েছে, না, ওয়াজ শেষ করিনি, আমি ওয়াজ আলোচনা জলসা করবো ইনশাআল্লাহ। আপনারা যদি সময় সুযোগ দেন। আমাকে ভাই বলেছে, বাসার ভাই বলেছে যে ভাই অনেকে অনেক কিছু দিয়েছে, আপনার হাতে অনেকে দেবে, এই জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় ভাইরা, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধের ভাষায় বলতে চাই, মেহেরবানি করে যতটুকু পারবেন আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য প্রাণ খুলে কলিজা ভরে একটু দিয়ে যান। উঠবেন না ভাই, প্লিজ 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 বসে পড়ুন, প্লিজ বসে পড়ুন। এরকম উঠাউঠি করলে তো খুব কষ্ট লাগবে ভাই। আমি বিদেশি মানুষ, মুসাফির হালতে আছি, আমি আপনাদের জন্য কাজ করে দোয়া করব, আর আপনারা উঠে উঠে চলে যাচ্ছেন। আহলুল হাদিস সম্প্রদায়ের মানুষ আপনারা, এরকম করলে তো হবে না ভাই। আল্লাহ দ্বীনের জন্য দুটো হাত একটু বাড়িয়ে দেন, আমার হাতের সাথে একটু হাতটা মিলিয়ে যান, যে যা পারবেন ভাই একটু নামটা লিখে দেন। এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট 500 টাকা, 1000 টাকা, আল্লাহর দ্বীনের জন্য আল্লাহ কবুল আর মঞ্জুর করুক কিনা।
সিরাপ হোসেন, সিরাপ হোসেন 1000 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দার রব্বে কুল 2000 টাকা আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা তোমার বান্দার দান করছে। ভাই না যাবেন, যাবেন না ভাই, বসেন। আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর ঘর মাদ্রাসার জন্য প্রাণ খুলে, আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য প্রাণ খুলে একটু দিয়ে যান আমার ভাইরা। যতটুকু পারবেন আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য একটু দিয়ে যান আমার ভাইরা। আল্লাহ পাক প্রত্যেকের দানকে কবুল আর মঞ্জুর করে নেবে। ও আমার ভাইরা, জনাব রফিকুল ইসলাম 4000 টাকা চিল্লায় এখন আল্লাহু আকবার, একটু জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রফিকুল ইসলাম ভাই 4000 টাকা করলো দেন। আল্লাহ তুমি মেহেরবান, মেহেরবানি করে আমার রফিকুল ইসলাম ভাই দানকে কবুল আর মঞ্জুর করো, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা এখন পর্যন্ত যারা আসতে পারে না তাদেরকে পাঠায় দাও। মা বোনদের মধ্যে থেকে যারা আসে না তারা চলে আসুন আমার মায়েরা বোনেরা ভাইরা। আমার পরিচিতির জন্য কিছু কার্ড আছে, মোবাইলের কার্ড আছে, যারা প্রয়োজন মনে করবেন সংগ্রহ করতে পারবেন। এখন একটু দিয়ে দেন, ছেলেদেরকে দিয়ে দেন, এই ভিতরে ছেড়ে দেন, ভিতরে ছেড়ে দেন, ভিতরে কার্ডটা ছেড়ে দেন। যা এই হই হুল্লোড় করবেন না, নিয়ে যান, একটা করে কার্ড নিয়ে যান, যাদের প্রয়োজন আছে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ছেড়ে দেন, ভিতরে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ভিতরে ছেড়ে দেন, যার দরকার সে নিয়ে নেবে। আর উঠে উঠে চলে আসেন যে যা পারবেন। জি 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 ভাইরা আমার, একটু চাদর দেন, মা বোনদের ভিতরে একটু চাদর দেন, মা বোনদের ভিতরে একটু চাদর দেন, চাদর কালেকশন দিয়ে দেন মা বোনদের ভিতরে। যে যা পারবে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য একটু দিয়ে যাবেন ভাইরা, দিয়ে যাবেন। বসেন বসেন বসেন, আলোচনা হবে, বসেন বসেন বসেন। আর একজন ভাই 500 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করো, আল্লাহ দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করুন, আল্লাহ তোমার বান্দার দানকে কবুল আর মঞ্জুর। ভাই বসেন, ভাই বসেন প্লিজ। আহারে, এমন একটা বিশৃঙ্খলা হয়ে গেল, এটা কি সিস্টেম বলেন তো? আপনারা যেই কালেকশনের দিকে চলে গেলাম আপনারা অন্য দিকে চলে যাচ্ছেন। খায়রুল বাদশাহ ভাই বলেছে বলে আমি একটু কালেকশনের দিকে যাচ্ছিলাম, আর আপনারা এই এলোমেলো শুরু করে দিলেন। আপনাদের ভাই জলসাটা আমি বন্ধ করে নাই, জলসাটা বন্ধ করে নাই, জলসা তো চলতেছে, কোরআন থেকে হাদিস থেকে জলসা তো চলতেছে। যে দেখছেন কালেকশনের দিকে যাচ্ছে, চিন্তা করতেছেন বুঝি আর ওয়াজ হবে না, জলসা শেষ, আমরা এখন বাড়ির দিকে যাবো। বসেন বসেন, যারা যে অবস্থায় আছেন বসেন তো ভাই, মেহেরবানি করে বসেন, মেহেরবানি করে আমি আপনাদের রিকোয়েস্ট করছি, অনুরোধের ভাষায় বলছি, বসেন বসেন বসেন, প্লিজ বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমরা এরকম দাঁড়িয়ে থাকলে তো কষ্ট হবে ভাই, বসেন। আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য যে যতটুকু পারবেন আল্লাহর দ্বীনের জন্য দিয়ে যান। কালেকশনে গেলে এরকম হয়, আমি জানি, যেই মানে আপনাদের এপারেও ওপারেও আমাদের ওপারেও এই ঘটনা ঘটে। যেই কালেকশনের দিকে যাওয়া হয় তখন লোক আর থাকতে চায় না, সব লোক পলায় যেতে চায়, সব লোক বিদায় হয়ে যেতে চায়। বসেন, আপনারা যদি বসেন তাহলে ওয়াজ করবো, নাহলে কিন্তু নেমে যাবো ভাই। আপনারা বসেন তো প্লিজ, বসেন, আর কালেকশনে যাবো না, বসেন, কালেকশনে যাবো না আমি ভাই, বসেন, কালেকশনে না গিয়ে আলোচনায় ফিরে আসতেছি, বসেন।
সম্মানিত ভাইয়েরা আমার, ব্যাক টু the point আলোচনায় ফিরে আসি। হযরত সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় একটা সিংহাসন বানানো হয়ে গেল। ভাইরা আমার, সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনটা ছিল 6 মাইল লম্বা, 3 মাইল প্রস্থ। জোরে কোন আল্লাহু আকবার, আরেকটু জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরা আমার, এই সিংহাসনটার চারদিকে তাফসীরে খাজানের মধ্যে মুফাসসির লিখেছেন, চারদিকে চারটা গাছ লাগিয়ে দেওয়া ছিল। চারটা গাছের উপরে 4000 করে ময়না টিয়া তোতা পাখি সেট করে দেওয়া ছিল। প্রত্যেকটা পাখির ভিতরে আতর সুরমা খুশবুর সৌরভ সেট করে দেওয়া হয়েছিল। আতর সুরমা খুশবুর সৌরভ সেট করে দেওয়া হয়েছিল। সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনটা যখন উঠতো, আকাশে যখন উঠতো, তখন সঙ্গে সঙ্গে বাতাসের সঙ্গে যখন ধাক্কা লাগতো, ওই পাখিগুলোর ভিতর থেকে আতর সুরমা খুশবুর সৌরভগুলো ছড়িয়ে ছিটিয়ে জমিনের উপর পড়তো। আর ওই রাস্তা দিয়ে যদি এক মাস পরে যদি কোনো মানুষ হেঁটে যেত, তাহলে তারা বলতে পারতো এই রাস্তা দিয়ে আমাদের সম্রাট হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনটা উড়ে গেছে। একটু জোরে শোনে কন্যা সুবহানাল্লাহ।